মানুষের থেকেও আগে বিপদের গন্ধ পায় অনেক প্রাণী। বিপদের আঁচ পেয়ে অনেক প্রাণী মানুষের প্রাণ বাঁচিয়েছে। সম্প্রতি হিমাচল প্রদেশের মেঘভাঙা বৃষ্টিতে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এক অভিনব ঘটনা ঘটেছে। কুকুরের সতর্ক ডাকে ও তৎপরতায় প্রাণ বাঁচল ৬৭ জন বাসিন্দার। গত ৩০শে জুন মেঘভাঙা বৃষ্টিতে হিমাচল প্রদেশের মান্ডির ধরমপুর এলাকার সিয়াথি গ্রামে ভয়ঙ্কর ধস নামে। ধসে চাপা পড়ে ওই গ্রামের অধিকাংশ বাড়ি ধূলিসাৎ হয়ে যায়। আর ধস নামার ঠিক আগেই প্রবল চিৎকার করতে শুরু করে পোষা একটি কুকুর। তাতেই প্রাণ বাঁচে সিয়াথি গ্রামের ২০টি পরিবারের ৬৭ জনের। ওই গ্রামের বাসিন্দা নরেন্দ্র জানাচ্ছেন, বাড়ির তিনতলায় ঘুমোচ্ছিল কুকুরটি। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়েই চলেছে। হঠাৎই খুব চিৎকার করতে শুরু করে কুকুরটি। সেই চিৎকার শুনেই ঘর থেকে বেরিয়ে আসেন নরেন্দ্র। এসে দেখেন বাড়ির দেওয়ালে বিশাল এক ফাটল তৈরি হয়েছে এবং সেই ফাটল থেকে জল ঢুকতে শুরু করেছে বাড়ির মধ্যে। কুকুরটিকে তলায় নামিয়ে এনে বাড়ির সবাইকে ডেকে তোলেন নরেন্দ্র। বাইরে এসে গ্রামের মানুষদেরও সতর্ক করেন তিনি। বৃষ্টিতে তখন প্রাণ বাঁচাতে সবকিছু ফেলে নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যান গ্রামের অনেকেই। বাড়ি খালি করে চলে যাওয়ার একটু পরেই প্রবল ধস নামে। ধসের তলায় চাপা পড়ে পুরো গ্রাম। কেবলমাত্র ৪-৫টি বাড়ি ছাড়া বাকি সব বাড়ি ধ্বংস হয়ে যায়। ধসে গৃহহীন ওই গ্রামের বাসিন্দারা এখন ত্রিয়াম্বালা গ্রামের একটি মন্দিরে আশ্রয় নিয়েছেন। অসহায় অবস্থায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আশেপাশের গ্রামের মানুষজন। সরকারি তরফে অর্থ সাহায্যও মিলেছে। তবে বাড়িঘর হারিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন বাসিন্দারা। সরকারি তথ্য অনুযায়ী হিমাচলে মেঘভাঙা বৃষ্টি এবং ভূমিধসের কারণে ৮০ জনেরও বেশি মৃত্যু হয়েছে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে হিমাচলের মান্ডি জেলা। হিমাচলের মোট ২৮০টি রাস্তা বন্ধ হয়ে গেছে। তার মধ্যে ১৫৬টি রাস্তা মান্ডিতেই অবস্থিত।